সেজুতির ভাবি বলল, সকাল 7:45টায় এসেছি বাড়িতে। বাহ, সেজুতির পা পুড়িয়ে আসলো তোমাদের বাড়ি থেকে, অথচ তুমি জানোই না। ভাবির কথা শুনে চুপ হয়ে যায় শাওন। ভাবি দৃঢ়ভাবে বলল, আর কিছু বলবা? শাওন কাপা স্বরে বলল, ওর কাছে ফোনটা দিতে পারেন? সেজুতির সামনে মোবাইল ধরার সাথে সাথে সরিয়ে দিল সেজুতি। স্বর বাড়িয়ে বলল, কথা বলবো না, আমার খোঁজ কোনো কালেই নেয়নি, এখনও লাগবে না। সেজুতির কথাগুলো স্পষ্ট শুনতে পায় শাওন। তবে সেজুতি কথা বলেনি ফোনে। শাওন ব্যাকুল হয়েছিল সেজুতির সাথে কথা বলবে তাই, কিন্তু সেজুতি কোনো পরোয়া করেনি। এক বুক হতাশা নিয়ে বিছানায় বসে আছে শাওন। সকালে আনোয়ারা বেগম আসলেন ছেলের খোঁজ নিতে। এসে দেখে শাওন চিন্তিত হয়ে বসে আছে। তিনি জিজ্ঞেস করলেন, খাবি না বাবা? জবাবে শাওন বলল, না। আনোয়ারা বেগম জোর করাতে চেঁচিয়ে উঠল শাওন। উচ্চস্বরে বলল, সারাক্ষণ কানের কাছে ঘ্যান ঘ্যান করো কেন? বলছি খাবো না তো খাবোই না, এত কথার কি আছে? শাওনের রাগান্বিত স্বর দিকে চলে গেলেন আনোয়ারা বেগম। শাওন জোরে নিঃশ্বাস নিয়ে বসে রইল নিজ স্থানে। আজকেও অফিসে যাওয়া হলো না। শাওনের বস ওয়ার্নিং দিয়েছে, এভাবে চলতে থাকলে চাকরির সমস্যা হবে এবং এ মাসে বেতনের থেকে টাকা কাটা যাবে। পরপর কয়েকবার ছুটি নেওয়া হয়েছে, যা চাকরির জন্য ঝুঁকিপূর্ণ। উত্তরের থাই গ্লাস খুলে বাইরে তাকালো শাওন। সবকিছু থমথমে পরিবেশ মনে হয়। রুমের মধ্যেও নীরবতা। দীর্ঘশ্বাস নিয়ে আবারও মোবাইল হাতে নিল। সেজুতিকে পরপর তিনবার ফোন কল দিল, তবে সেজুতির কোনো হদিস পেল না। এবারে লাগাতার ফোনে মেসেজ দিল, কোনো রিপ্লাই নেই। শাওনের ভালোভাবে বোঝা হয়ে গেছে তার অভিমানিনী অভিমান করে আছে, থাকবেই তো অভিমান করে। রাগের মাথায় ওর গায়ে হাত তুলল, এমনকি কত কথা শুনিয়ে দিল। মেয়েটির দিকে ভালোভাবে তাকাইলই না, বরং অপমান করল। শেষবার যখন বাড়ি থেকে বের হবে তখনও করুণ চোখে তাকিয়েছিল শাওনের দিকে, কিন্তু শাওন একবারের জন্য বাধা দেয়নি। এতদিনের সমস্ত রাগ এসে হঠাৎই গতকাল মাথায় বেঁধেছিল। হয়তো সবার উপরে রাগটা শাওনের মাথায় এসে ভর করে। তাছাড়া একমাত্র ভাগ্নে তার। মামা বাড়িতে এসে যদি এমন হয়, যদি বাচ্চা ছেলেটি কিছু হয়ে যেত তখন কি জবাব দিত? সব কিছু তালগোল পাকিয়ে যায় শাওনের মাথায়। তার মধ্যে ওর বোনদের নালিশ তো ছিলই, সাথে আনোয়ারা বেগমেরও। সেই মুহূর্তে সব কিছুর ভুল সঠিকের যাচাই করার অবস্থাতে ছিল না শাওন। শুধুমাত্র জানতো ভাগ্নে মৃত্যুর মুখ পর্যন্ত গিয়ে আবার ফিরে এসেছে। এর কারণ উপলক্ষে সেজুতিকে বকাঝকা করে। ঠান্ডা মাথায় হওয়ার পরে সব কিছু আশেপাশে ঘুরল শাওনের। ওর সেজুতি কখনোই কারো ক্ষতি করবে না, তাছাড়া আশিককে কতটা ভালোবাসে সেজুতি, এ বাড়িতে আসলে ওর দায়িত্ব সেজুতির কাঁধেই তুলে নেয়। সব কিছু মাথায় ঘুরছে শাওনের। সে তড়িঘড়ি করে সেজুতিকে ফোন কল দেয়, কিন্তু যা হওয়ার তাই হলো। জুতো মেরে গরু দান করলে সে গরুর লেজের বাড়ি খেতে হয়। মিনিটের পর মিনিট অপেক্ষা করার পরেও সেজুতির হদিস নেই। না বলেছে ফোনে কথা, শুধু অপর পাশের মানুষটির থেকে একটা কথাই শুনেছে, কথা বলবে না। কোনো কালে খোঁজ নেয়নি, তাই এখনও খোঁজ লাগবে না। এই কথাটি শোনার পরে শাওনের বুক শীতল হয়ে যায়। রাগে যেমন রগ স্পষ্ট হয়ে গেছিল, এবারে রগ কেটে যায়। মনে হয় রক্ত চলাচলই বন্ধ হয়ে যাবে। খাটে মাথা ঠেকিয়ে বসে আছে সেজুতি। একের পর এক মেসেজগুলো দেখছে। শাওনের ফোন কলগুলো ওর হাতে মোবাইল থাকা অবস্থাতেই বাজছিল, তবে সেজুতি শুধু নামের দিকেই তাকিয়েছিল, ফোন কল রিসিভ করেনি। শেষবারে যখন মেসেজ দেওয়া বন্ধ করে ফোন কল দিয়েছিল, না চাইতেও রিসিভ হয়ে যায়। শাওন হ্যালো হ্যালো করে যাচ্ছে, সেজুতি নিশ্চুপ হয়ে আছে। শাওন কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, কথা বলবে না? রাগের মাথায় মানুষ কত কিছুই করে ফেলে, তা মনে গেঁথে রাখবে? সারাদিন অফিসে খাটুনির পরে যদি বাসায় এসে এমন কাহিনী দেখি, তাও নিত্যদিনের একই কাহিনী, তখন আমার অবস্থাটা কেমন হয় ভেবে দেখবা একটু। আমি নিজেকে সংযত রাখতে চাই, তবুও পারিনি। শাওনের কথা শুনে ছোট করে সেজুতি বলল, ও। সেজুতির মুখ থেকে এই মুহূর্তে এমন ছোট একটা শব্দ শুনবে ভাবেনি শাওন। শান্তভাবে বলল, তোমার পায়ে কি হয়েছে? সেজুতি বলল, আপনার না জানলেও চলবে। শাওন অস্থির হয়ে বলল, এভাবে বলছো কেন? ব্যথা কমেছে? সেজুতি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আশিকের ব্যথা কমেছে? ও খেয়েছে তো? শাওন ছোট করে জবাব দিল, হ্যাঁ, শরীরের অবস্থা তো কেমন হয়ে আছে, তবে চিন্তা নেই, ঘুমাচ্ছে এখনো। সেজুতি স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিয়ে বলল, আচ্ছা। শাওন কাপা কণ্ঠে বলল, সেজুতি, জিজ্ঞেস করলাম বললে না তো? সেজুতি তাচ্ছিল্যে হাসি দিয়ে বলল, আপনাকে জানানো মনে করি না। কি বলবো? আপনারা ধরেই নিয়েছেন আমি ইচ্ছাকৃতভাবে আশিকের গায়ে ফেলে দিয়েছি, কিন্তু তার অংশ বিশেষ আমার শরীরে পড়তে পারে, এসব ভাবার জ্ঞান হয়নি আপনাদের। এখন কাটা গায়ে নুনের ছিটে দিতে আসছেন। সেজুতির কথা শুনে চুপ হয়ে যায় শাওন। শান্তভাবে বলল, আশিকের গায়ে তুমি ইচ্ছাকৃত ফেলেছ, একবারও বলেছি আমি? সেজুতি দাঁতে দাঁত চেপে বলল, কে বলেছে? আপনি কিছু বলেছেন? আপনি তো গায়ে হাত তুলেছেন। শ্বশুরবাড়ি রেখে আপনার বোনেরা এসে বাবার বাড়ি ভাইয়ের সংসারে পড়ে থাকবে এবং একের পর এক কুটনামি করবে, তা মানতে পারলে আপনার সংসার করতে বলেছেন। আমিও বলে দিচ্ছি, যে সংসারে বোনেরা দিনের পর দিন এসে থেকে থেকে ভাইয়ের সংসারে বাগড়া দেয়, সে সংসার করব না। কথায় কথায় আপনি বলতেন না মুক্তি দিবেন, আমি দিলাম মুক্তি। এবারে দুই বোনকে শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়িতে সারা জীবনের জন্য রেখে দিন।
সংসারে উন্নতি হবে। সেজুতির কথা শুনে জোরে নিঃশ্বাস ফেলে শাওন বলল, সেজুতি। সেজুতি শাওনের মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, গায়ে লাগছে আবারও? সত্যি কথা বললে সবার গায়ে লাগবে। এর আগেও যখন বলেছিলাম তখনও গায়ে হাত তুলছেন। সত্যি কথা বলতে আপনাদের মতো ভেজা বিড়ালদের জন্যই সংসারে উন্নতি হয় না। যে সংসারে বোনেদের রাজত্ব চলবে সেখানে ভাইয়ের সংসার টিকবে কিভাবে? অন্য বাড়ির মেয়ের এত ঠেকা পড়েছে, সে সব কিছু মুখ বুজে সহ্য করবে। অন্য কেউ পারলেও সেজুতি পারবে না। শাওন কণ্ঠস্বর বাড়িয়ে বলল, উল্টোপাল্টা কথা বাদ দাও এখন, এসবের জন্য ফোন দেয়নি। শাওনের সম্পূর্ণ কথা না শুনে সেজুতি বলল, আমি এগুলো বলার জন্য ফোন রিসিভ করেছি। ইচ্ছে হলে ফোন কল কেটে দিবেন, না হলে এগুলো শুনতে হবে। শাওন দাঁতে দাঁত চেপে বলল, একটু তর্ক কম করা যায় না? সব সময় এই গুণ না দেখালেও হয়। সেজুতি বলল, আপনার পরিবারের লোকজন সবসময় কূটনামি গুণ দেখাতে পারলে আমিও আমার গুণ দেখাবো, তাদের কোনো দোষ হবে না, তাহলে আমারও দোষ নেই। শাওন দাঁতে দাঁত চেপে বলল, আচ্ছা, কারো কোনো দোষ নেই, সব দোষ আমার, এখন শান্ত হও। সেজুতি দাঁতে দাঁত চেপে বলল, সব দোষ তো আপনারই, আপনি প্রধান দোষী। দিনের পর দিন একপাক্ষিক বিচার করে এসেছেন। সব বোন মায়ের ছাপাই এবং সব দোষ বউয়ের। আপনি সত্য মিথ্যা যাচাই করেছেন কখনো? মানলাম সারাদিন খাটুনির পরে এসব সহ্য করতে পারেন না, তবু একবারের জন্য যাচাই করার সময় হলো না? অন্যের উপরে রাগগুলো এসেও আমার উপরে জড়ো হয় কেন? এটা কাপুরুষতার লক্ষণ নয়? সেজুতির কথা শুনে শাওন দাঁতে দাঁত চেপে বলল, সেজুতি, এবারে কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। সেজুতি বলল, এতদিন অনেকবার হয়ে আসছে, তাছাড়া আমার কথা শেষ হয়নি এখনো, আমার কথার মধ্যে কথা ঢোকাবেন না। সেজুতির কথা শুনে জোরে জোরে নিঃশ্বাস নিল শাওন। সেজুতি বলল, একপাক্ষিক বিচার করার জন্য গতকাল থেকে এত ফোন কল দিয়েছেন, এসব অনেক সহ্য করেছি, আর সহ্য নেই। দয়া করে এমন বিচার চাপিয়ে দিবেন না আমায়, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আমি এমনিতেই খারাপ, শুধু শুধু অতিরিক্ত খারাপ হতে বাধ্য করবেন না। এবারেও শান্তভাবে শাওন বলল, আমি কিছু বলতে পারি এখন? সেজুতি বলল, জি বলেন। শাওন স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলল, এতক্ষণ রাগের মাথায় সব কিছু বলেছ তাই তো? আমার কিন্তু রাগ হয়নি একটুও, ভুল আমারই ছিল। প্রথম থেকে অন্যদের মতো গায়ে হাত তোলা, মা বোনকে অসম্মান করে কথা বললে আজ আমাকেও সবাই ভয় পেত। সেদিন হাত তুলেছি যথেষ্ট কারণ আছে। অফিস থেকে আসার পরে মুখে মুখে তর্ক শুরু করেছ। একবারের জন্য ভেবেছিলা মানুষটির মনের অবস্থা কেমন হতে পারে? তা ভাববে কেন? আমি তো মানুষ না, একজন রোবট। যে যা বলে সব কিছু চুপচাপ সহ্য করি। এই গুণ কজনের বা আছে? সবার তো ভালো কথা সহ্য করারও ধারণ ক্ষমতা থাকে না, কিন্তু সব রকমের তিক্ত কথাগুলো আমি অনায়াসে সহ্য করতে পারি।
কত বড় গুণ, তাই না? কে ভাবো আমার কথা? বোন, মা, বউ, তিন কুলের এক কুলেও ভালোভাবে ঠাঁই আছে আমার। মানছি একপাক্ষিক বিচার করেছিলাম প্রথম থেকে, কাউকে মুখের উপরে কিছু বলিনি, চুপচাপ ছিলাম। মেজ আপুকে বিয়ে দেওয়ার সময় ব্যাংক থেকে যে লোনের টাকা তুলেছি সেগুলোর চিন্তা মাথায় থাকবে না আমার? সারাদিন মানুষের খাটুনি করেও ঘরে এসে একটু শান্তি পাইনি। যখন থেকে আমি সত্যিটা নিয়ে কথা বললাম তখন থেকেও তোমার চুপ করা উচিত ছিল না। তর্ক করলে মানুষ জিততে পারে। শাওনের কথা শুনে চুপ হয়ে যায় সেজুতি।